নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। কাঁচা আম আর মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি তৈরি হবে। আজ তৈরি হচ্ছে একটু চটপাটা মজাদার একটু ডিফারেন্ট টাইপের কাঁচা আমের ফিশ রোল। কাঁচা আমের ফিশ রোল বানাতে লাগবে দুটো কাঁচা আম, এক মুঠো ধনে পাতা, এক মুঠো পুদিনা পাতা, যেটা আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি, চার পাঁচটা রসুন কোয়া আর হাফ ইঞ্চি আদা। এর সাথে কাঁচা আমের খোসা ছাড়িয়ে আমি একটা কাঁচা আম লম্বা করে কেটে নিয়েছি, সেই আমটা দিয়ে দিলাম। এর সাথে দেখো ছোট সাইজের আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, তবে ঝালটা বুঝে দেবে। এক টুকরো লেবুর রস দিতে হবে। তার সাথে আমি দেখো ওয়ান ফোর্থ কাপ মতো দই রেখেছি। এই দইটা দিয়ে কিন্তু এই পুরো ধনে পাতা পুদিনা পাতাটা বেটে নিতে হবে। অন্যদিকে তাওয়াতে আমি তিন থেকে চার টেবিল চামচ মতো বেসন একটু রোস্ট করে আলাদা করে রেখে দেবো। বেসন ভাজার সময় গ্যাসের ফ্লেম একদম কমিয়ে বেসনটা রোস্ট করে নিতে হবে। আচ্ছা, ফিশ রোলের জন্য আমি মাছ ব্যবহার করেছি ভেটকি মাছ। ভেটকি মাছের ফিলে আমি এখানে চার পাঁচটা নিয়েছি। তার মধ্যে আগে থেকে পেস্ট করা ধনে পুদিনা পাতার পেস্টটা দিয়ে দিলাম। এর সাথে রোস্টেড বেসনও আমি দিয়ে দিয়েছি। রোস্টেড বেসন ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। আর রোস্টেড বেসন দেওয়ার জন্য মাছের গায়ে মশলাটা খুব ভালো মতো লেগে থাকবে। অন্যদিকে একটা বাটিতে আম কোড়া আর আচারের ভাজা মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর সাথে একটুখানি লবণ মিশিয়ে নেব। আর এই ভাজা মশলার মধ্যে কী কী রয়েছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে কোরানো কাঁচা মিঠা আম ব্যবহার করা হয়েছে, এর জন্য আমি চিনি অ্যাড করলাম না। এর বদলে যদি টক আম হয় অবশ্যই চিনি ব্যবহার করতে হবে। আর আচারের ভাজা মশলা আর নুন দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এক চামচ বা দেড় চামচ করে অল্প করে আমের মিশ্রণটা আমি মাছের ফিলের ওপর দিয়ে দেব। এই একই পদ্ধতিতে কাঁচা আমের বদলে যদি কাঁচা আমের আচার থাকে সেটাও দিতে পারো, মিষ্টি আচার যদি থাকে সেইটাও এই ফিলের মধ্যে দিয়ে দেখতে পারো, ভীষণ ভালো হয়। এরপর দেখো আমি ভালো করে এটা মুড়িয়ে রোলের মতো করে নেব। এবার একটা প্লেটের ওপর আমি বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে রেখেছি। এবার রোলগুলো একটা একটা করে নিয়ে এই বিস্কুটের গুঁড়োর ওপর একটুখানি গড়িয়ে নিতে হবে বা একটা হালকা পাতলা করে কোটিং করে নিতে হবে। ডিমের গোলায় ডোবানোর দরকার নেই, জাস্ট একটা পাতলা কোটিং করে নেব যাতে মশলাটা বেরিয়ে না আসে। হালকা বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিলে ভাজার সময় রোলগুলো ভেঙে যাবে না আর মশলাও বেরিয়ে আসবে না। আর একটা সহজ পদ্ধতি হচ্ছে, দেখো ফিলের একপাশে আমি আমের গুঁড়াটা দিয়ে ভাজ করে নিয়েছি। তো এটা ভীষণই সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিলাম। এটা অনেকটা কাকলেটের মতো হলো, একটুখানি বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। এবার গ্রিল তাওয়াতে সাদা তেল দিয়েছি, তার সাথে এক চামচ বাটার মিশিয়ে নিয়েছি, খুব ভালো একটা ফ্লেভার হবে এই ফিশ রোলগুলো বা ফিশ কাবাবগুলো ভাজার সময় বেশ টেস্টি হবে। এরপর মাঝারি আছে এপিট ওপিট উল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই ফিশ রোল তৈরি। ভীষণ সহজ একটা রেসিপি। পছন্দের চাটনি বা সস দিতে পারো, আর দিতে পারো স্যালাড, তার সাথে দিয়ে দাও এই ফিশ কাবাব বা ফিশ রোল। তো এই ছিল আজকে আমার সহজ পদ্ধতিতে কাঁচা আমের ফিশ রোল। আজকের এই কাঁচা আমের ফিশ রোল একটু হলেও নতুনত্ব যদি মনে হয় তবে অবশ্যই লাইক করে পাশে থাকবে, আর রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।